হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্লেন্ডার জারের মধ্যে চালের গুঁড়া সেই সাথে সিদ্ধ আলু একসাথে ব্লেন্ড করে একটা মজাদার নাস্তার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে এটি তৈরি করতে হয়। প্রথমে একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ, আর এটা শুকনা চালের গুঁড়া। যে কাপে চালের গুঁড়া দিয়েছিলাম সে কাপ দিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। আমি এখানে ছোট সাইজের 4টা সিদ্ধ আলু নিয়েছি, আপনারা যদি বড় সাইজের নেন তাহলে 2টা নিলেই হবে। এগুলোকে একটু ছোট করে কেটে দিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। এবার এগুলোকে স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে। মিশ্রণটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন এটা কতটা স্মুথলি ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন এখানে কিছু সবজি এবং মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে একটার মতো পেঁয়াজ কুচি নিয়েছি। গাজর কুচি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি প্রায় 1/4 কাপের মতো। সবজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, সমস্যা নেই। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোটা জিরা, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। চটপটির মশলা বা চাট মশলা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা। এবারে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। দেখুন এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে 2 চা চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে কিছুটা পরিমাণ সাদা তিল দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। আমি আসলে ছোট চামচ নিয়েছি তাই 2 চামচ নিলাম, তবে আপনারা যদি বড় চামচে দেন তাহলে 1 চামচ দিলেই চলবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর যখন এর নিচের সাইডটা কুক হয়ে যাবে তখন ঢাকনাটা উল্টে দিব। উপরে কিছুটা গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এটা আসলে প্রথমে দিয়ে দিলে হয়, তখন আমার খেয়াল ছিল না তাই পরে দিয়েছি। এবার এটাকে উল্টে দিলাম। এবার নিচের সাইডটাকেও মুচমুচে করে ভেজে নিতে হবে। দুই পিঠটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এটাকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই নাস্তাটা বাইরে থেকে মুচমুচে আর ভিতর থেকে একদম সফট হয় আর খেতে কিন্তু অসাধারণ হয়। বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে খেতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।